আপনার ক্যাশ 4 থেকে 5 লাখ টাকা আছে, তাহলে ভাই কিসের জন্য একজনের গোলামি করতেছেন? কিসের জন্য একজনের গোলামি করতেছেন আপনি? আপনার টাকা আছে ভাই, ব্যবসা শুরু করেন, একটা ব্যবসা রানিং করেন। 5 লাখ টাকা 7 লাখ টাকা থাকলে ভাই আসলে আপনার দিনে 1000-1200 টাকা আসলে ইনমে আসবে। চাকরি করবেন নাকি কৃষিকাজ, আপনি কোনটাকে বেছে নেবেন? এখন কথা হচ্ছে যে আপনার বাসায় যদি 3 থেকে 4 বিঘা বা 5 বিঘা জমি থাকে, সেক্ষেত্রে আপনার কি করা উচিত? আজকে এই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমি আসলে এসেছি আমার জমিতে পানি সেচার জন্য। আমি জমিতে আসার পর দেখি অনেক জমিগুলো অনেক মানে জমি আছে যেগুলো আসলে অনেকটাই রোদে শুকিয়ে গেছে, এগুলা প্রায় মানে গামরের পর্যায়ে চলে আসছে। তো শীষগুলো বের হতে পারছে না, যার কারণে পানি যদি সেচা না দেয় সেক্ষেত্রে আসলে এখানে আমার যে ধান আছে ধানগুলোর শীষ বের হতে পারবে না। তো যার কারণে বৃষ্টি যেহেতু হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে আমাকে সেচ দিতে বাধ্য হলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে না, তখন সেক্ষেত্রে তো আর হচ্ছে জমিতে যেই ফসল আছে ফসলটাকে নষ্ট করা যাবে না। তো পরিপূর্ণ ফলন পেতে হলে অবশ্যই আমাকে সেচ দিতে হবে, যার কারণে আমি আসছি মাঠে, জমিতে সেচ দিচ্ছি পানি দিয়ে। তো আপনি কি করবেন আসলে? চাকরির ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে চাকরিতে কোনো প্রকার আপনার স্বাধীনতা থাকবে না। আপনি একজন বসের আন্ডারে কাজ করতেছেন, সে আপনাকে যে লিড দিচ্ছে সেটিকে নিয়ে আপনি কিন্তু চলতেছেন। তাহলে বোঝেন, যদি আপনার স্বাধীনতার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কিছু করেন, হয় ব্যবসা করেন, হয় কৃষিকাজ করেন, হয় চাকরিতেও স্বাধীনতা পাবেন। আপনার লেভেলটা থাকা লাগবে উপরে। যদি আপনার লেভেল সর্বনিম্ন পর্যায়ে থাকে সেক্ষেত্রে আপনি কখনোই স্বাধীনতা শব্দটি আপনার আসলে হবে না। আমি এই কারণে বলতেছি যে কী কারণে স্বাধীনতা হবে না। আমিও চাকরি করছি, চাকরির কি জ্বালা সেটা আমি বুঝি ভাই। 12 ঘন্টা চাকরি করার পর, সরি 12 ঘন্টা ডিউটি করার পর আসলে শরীরে কোনো এনার্জি বলতে কিছু থাকে না যে আপনি কোনো কিছু নিয়ে ভাববেন বা চিন্তা করবেন বা কোথাও ঘুরতে যাবেন। তো আসলে তখন থেকেই আমার চিন্তা ভাবনা যে আসলে আমি নিজে কিছু করবো বা নিজে বাড়িতে কিছু করা যায় কিনা। তো সেই থেকেই আসলে আমি এখন বর্তমানে আমার বাবার যে সামান্য জমি আছে এই জমিগুলো একটু দেখাশোনা করতেছি, পাশাপাশি আশেপাশে অনেক খোঁজখবর লাগাচ্ছি যাতে আমার কোনো একটা ব্যবস্থা হয়, বা ব্যবসা বলেন বা যাই বলেন। তো আসলে নিজের স্বাধীনতা পেতে চাইলে বা নিজে যদি কিছু করতে চান নিজে, তাহলে অবশ্যই আপনাকে আপনাকে উঠে দাঁড়াতে হবে। ভালো কিছু চিন্তা করার সময় পেতে হবে আপনাকে, বা ভালো কিছু চিন্তা করার সময় এখনই আপনার প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি কোনো চাকরি বা কোনো পেশায় নিয়োজিত থাকেন, দেখতেছেন আপনি আপনার চিন্তা করার সময়টাও পাচ্ছেন না, তাহলে আপনার উচিত কিছু চিন্তা করার সময় বের করা বা কিছু করার চিন্তা ভাবনা করা। আপনার যদি ক্যাশ থাকে, ধরে নেন আপনার ক্যাশ 4 থেকে 5 লাখ টাকা আছে, তাহলে ভাই কিসের জন্য একজনের গোলামি করতেছেন? কিসের জন্য একজনের গোলামি করতেছেন আপনি? আপনার টাকা আছে ভাই, ব্যবসা শুরু করেন, একটা ব্যবসা রানিং করেন। 5 লাখ টাকা 7 লাখ টাকা থাকলে ভাই আসলে আপনার দিনে 1000-1200 টাকা আসলে ইনমে আসবে। ইনমে আসবে মানে এই জন্যই বললাম যে টাকাটা খাটান, টাকাটা কোনো কিছু আপনি ক্রয় করেন, সেটিকে আবার মার্কেটে সেল করার ব্যবস্থা করেন, দেখেন হয় কি না। ধরে নেন আপনি 50 বস্তা আলু কিনলেন, 50 বস্তা আলু কেনার পর সেটিকে একটু দূরের কোনো বাজারে নিয়ে যান। ধরে নেন আপনার এখানে 1 কেজি আলুর দাম
35 টাকা।
তো 1 কেজি আলু আপনি সেটিকে যদি 30 থেকে 40 কিলোমিটার দূরে নিয়ে যান, ওই 1 কেজি আলু আপনি কিন্তু দেখবেন যে 40 টাকা বিক্রি করতে পারছেন। তাহলে 5 টাকা ওখানে প্রত্যেক আলু কেজি প্রতি লাভ। তাহলে আপনি কিসের জন্য বসে আছেন ভাই? একটু চিন্তা ভাবনা করেন, একটু মার্কেটে যান, একটু দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি মার্কেটের, কোথায় কত দাম, একটু যাচাই বাছাই করা শুরু করে দেন। শুধু এটা আলুর ক্ষেত্রেই নয়, সব পণ্যের ক্ষেত্রেই। সেটা হতে পারে কাঁচা শাকসবজি, সেটা হতে পারে ধান, সেটা হতে পারে চাল, সেটা হতে পারে গম, সেটা হতে পারে ভুট্টা, সবই। আপনি একটু ট্রাই করে দেখেন না ভাই। আপনার খুবই ইচ্ছা করলো যে ঘুরতে যাব, কিন্তু না, সেটা কখনোই কোনো বস আপনাকে পারমিশন দিবে না। কারণ সে আপনার থেকে, সে তো আপনার সময়টাকে ক্রয় করে নিয়েছে, আপনি তার কাছে আপনার সময়টাকে বিক্রি করে দিয়েছেন, যার কারণে আপনাকে সে স্বাধীনতা আপনাকে দিবে না। তাই যদি আমার কথাগুলো আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন। আর কিছু করার চেষ্টা করেন। আমার যদি 4 থেকে 5 লাখ বা 6 লাখ টাকা ক্যাশ থাকতো আর কি, আমি কিছু না কিছু করতাম। কিন্তু এই মুহূর্তে আমার কোনো ক্যাশ নাই, যার কারণে আমি আসলে কৃষিতেই মনোনিবেশ করেছি। কাজটাকে আমি এখন আমার প্রিয়, প্রিয় কাজ বলেই গণ্য করতেছি, কারণ আমি স্বাধীনতা পাচ্ছি। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যদি মাঠে কাজ করি, তাহলে আমি বিকাল টাইমটাও ফ্রিলি ঘুরে বেড়া, বসে থাকা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া ইত্যাদি সবই করতে পারতেছি। তাহলে কেন আমি একজনের গোলামি করে 12টা ঘন্টা আমি একজনের ছাড় ছাড় বলে তার গোলামি করে আমি আমার যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, অনুভূতি সব কিছুকে ধূলিসাৎ করব। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।